যা রুকীকনছে উন্মুক্ত পত্রে ওয়াল বাইতির মা'মুর শপথ বাইতুল মামুরে ওয়াসতাক ফিল মারফুয় শপথ ছামুলে তো ছাদ আকাশে ওয়াল বাহরি মাসজূর আর শপথ উদ্বৈগিত সমুদ্রে ইন নাযাব রব্বিকা লাওয়াকি' তুমার মালিকের আযাব অবশ্যই সংঘটিত হবে মানাবুন মিন

প্রতিপন্নকারী যারা করছিল যেদিন তাদের ধাক্কা মারতে জাহান জাহান্নাদের আগুনের দিকে নিয়ে যাওয়া হবে ব

এন্নামা তো যা জউনামা কুম তোম দাং যাও তোমরা এটা যোগা অতঃপরে এখানে বসে তোম ধৈর্য ধারণ করো কিংবা না করো কাজে তো তার তোমাদের জন্য সমাজ কথা তোমাদের ঠিক সে ধরনের বিনিময় আজ প্রদান করা হবে যে ধরনের কাজ তোমার করতে নাফি জান্নাতি অপথিক যারা আল্লাহকে ভয় করেছে তারা অবশ্যই আর জান্নাতের সুরম্য উদ্যানে ও অপরন্ত নিয়মিত অবস্থান করবে তাদের মালিক তাদের যা দেবেন তাতে তারা সন্তুষ্ট হবে তাদের মালিক তাদের জাহান্নামের কঠোর আল্লাহ থেকে বাঁচিয়ে দেবেন কোলো সবানি আম

তার স্বায়বদ্ধভাবে পাতা ছুটে ফেরান দিয়ে অবস্থায় সমাসীন হবে আর আমি বড় বড় চোখ বিশিষ্ট সুন্দর করে সচেতন বিরল ওয়াল্লাদীনা থু দুর্নিয়ত ভীমা নীমালাপনা বিহিম দুর্নিয়ত হুম আলাৎ না হুম ওয়ামা আলাৎ না হুম বিমা বিহিম মিশা কুল উমরি ইন বিমা কাসাবহু জিনসব মানুষ নিজের আন্দর পরিমাণ এনেছে এবং তারে সন্তানরাও এ ইমানের ব্যাপারে তাদের অনুবর্তন করেছে আমি সেদিন জান্নাতে তাদের সন্তান সন্ততিদের তাদের নিজ নিজ পিতামাতার সাথে মিলিয়ে দেব আর এর আমি তাদের পিতামাতার পাওয়া না কিছুই নষ্ট করব না বস্তুত প্রত্যেক ব্যক্তি নিজের যে কুফরি কর্মফলের হাতে বন্দী হয়েছে ও আমদাদাহু বিফাকিনাতিন ওয়া লাহমিন আশতুন জান্নাতে আমি তাদের এমন সব ধরনের ফলমূল ও گوشত দিয়ে আহার্য পরিবেশন করব যা তারা পেতে চাইবে সেখানে যারা একে অপরের কাছ থেকে পেয়ালা ভরে ভরে পানি উঠে থাকবে। সেখানে কোন অর্থহীন কথা ও কাজ করবে থাকবে না এবং কোন রকম অপরাধ থাকবে না তাদের চারপাশে তাদের সেবার জন্য নিয়োজিত থাকবে কিশোর দল যারা এক একজন হবে যেন লুকিয়ে রাখা মণিমুক্ত তারা একজন আরেকজনের দিকে চেয়ে তাদের কথাবার্তা জিজ্ঞেস করতে থাকে আগে আমাদের পরিবারের মাঝে সব সময় পরিণামের ভয়ে জীবন কাটাতাম আর এ কারণে আজ আল্লাহ তালা আমাদের উপর এসব নিয়ামত দিয়ে অনুগ্রহ করেছেন সর্বপরি তিনি আমাদেরকে জাহান্নামের গরম আগুনের শাস্তি থেকে রক্ষা করেছেন ইন্না কোন না মিন ক্বাবলা ندعو ইন্নাহু ওয়াল বারর আমরা আগেও আল্লাহ তাআলাকে ডাকতাম আমরা জানতাম তিনি অনুগ্রহশীল ও দয়ালু ফযাক্কিম ফামা আন্তা বিনিমাতি রব্বিকা মানুষকে তুমি এ দিনের কথা স্মরণ করাতে থাকো আল্লাহ তার অনুগ্রহে তুমি কোনো গনক নাও আবার তুমি কোন পাগল নাও তুমি হচ্ছে তার বাণী বহনকারী একজন মাত্র। তারা কি বলতে চায় এ ব্যক্তি একজন কবি এবং সে কোনো দৈব দুর্ঘটনায় ঘটিত হোক আমরা সে অপেক্ষাই করছি তুমি তাদের বলো হ্যাঁ তোমরাও অপেক্ষা করো আমিও তোমাদের সাথে অপেক্ষা করবো লঙ্কনকারী সম্প্রদায় অথবা এরা কি বলতে চায় সে রসুর নিজেই কোরআনের কথাগুলো রচনা করে নিয়েছে সত্য কথা হচ্ছে এরা ইমান আনে না তারা নিজেদের কথায় যদি সত্যবাদী হয় তবে তারা কিছু একটা রচনা করে নিয়ে আসবে তারা কি কোন স্রষ্টা ছাড়া এমনি এমনি সৃষ্টি হয়ে গেছে না তারা বলতে পারে তারা নিজেরাই নিজেদের স্রষ্টা তারা নিজেরাই আকাশ মণ্ডল ও সৃষ্টি করেছে। আসল কথা হচ্ছে এরা আল্লাহ তালাদের সৃষ্টি কুশারে বিশ্বাসী করে না। আমানদুম তাদের কাছে কি তোমার মালিকের সম্পদের ভান্ডার করে আছে? তারা নিজেরা সেই সম্পদের পাহারা দাসে বসেছে। আমলাহুম অথবা তাদের কাছে আসমানে ওঠার মতো কোনো সিঁড়ি আছে যাতে আরো করে তারা আসমানের অধিবাসীদের কথা শুনে আসে তাহলে তারা আসমান থেকে শোনা বিষয়ের উপর সুস্পষ্ট কোনো অথবা তোমরা কি আসলে মনে করো যে সব কন্যা সন্তান গুলো আল্লা করার জন্যে আর তোমাদের ভাগে থাকবে শুধু ছেলেগুলো কিংবা তুমি কি আল্লাহর পিঠানগরীর বিকেল বিনিময়ে তাদের কাছ থেকে কোন পারিশ্রমিক দাবি করছো যা তাদের কাছে দুর্বহ বলে অথবা তাদের কাছে জ্ঞানের এমন কিছু যা তারা লিখে রাখছে না এ কোনটাই নয় এরা আসলে তোমার বিরুদ্ধে কোন ষড়যন্ত্র করার ফুল দিয়ে চায় অথচ যারা আল্লাহ তারা অস্বীকার করে তারাই পরিণামে পরিণত হয় এদের কি অন্য কোন মাবুত আছে আল্লাহ তালা তৈরি যাবতীয় সেটা কি কর্মকাণ্ড থেকে পবিত্র

পার্থিব জীবনে এক ধরনের আজাদ রয়েছে তুমি এদের ব্যাপারে ব্যস্ত না তোমার মালিকের সিদ্ধান্ত আসা পর্যন্ত ধৈর্য ধারণ করো তুমি তো হামেশা আমার চোখের সামনেই আছো তুমি যখন শয্যা ত্যাগ করে ওঠো তখন তুমি প্রশংসার সাথে

في رك منشور والبيت المعمور والسقف المرفوع والبحر المسجور ان عذاب ربك لواقع ما له من دافع يوم تنور السماء مورا وتسير الجبال سيرا فويل يومئذ للمكذبين الذين هم في خوض يلعبون يوم يدعون الى نار جهنم متاعا هذه النار. تكذبون أفسحر هذا أم أنتم لا تبصرون اصلوها فاصبروا أو لا تصبروا سواء عليكم إنما تجزون ما كنتم تعملون في جنات ونعيم فاكهين بما آتاهم ربهم ووقاهم ربهم عذاب الجحيم كلوا واشربوا هنيئا بما كنتم تعملون متكئين على سرر مصفوفة وزوجناهم بحور العين والذين آمنوا واتبعتهم ذريتهم بإيمان ألحقنا بهم ذريتهم وما أتناهم وما أنتناهم من عملهم من شيء كل امرئ بما كسب رهين وأمددناهم بفاكهة ولحم مما يشتهون يتنازعون فيها كأسا لا لهم فيها ولا تأثيم ويطوف عليهم غلمان لهم كأنهم لؤلؤ مكنون وأقبل بعضهم على بعض يتساءلون قالوا إنا كنا قبل في أهلنا مشفقين فمن الله علينا ووقانا عذاب السموم إنا كنا من قبل ندعوه إنه هو البر الرحيم فذكر فما ربك بكاهن ولا مجنون أم يقولون شاعر نتربص به ريب المنون قل تربصوا فإني معكم من المتربصين أم تأمرهم أحلامهم بها فأم هم قوم طاغون ام يقولون تقوله بل لا يؤمنون فلياتوا بحديث مثله ان كانوا صادقين ام خلقوا من غير شيء ام هم الخالقون ام خلقوا السماوات والارض بل لا يوقنون أم عندهم خزائن ربك أم هم المسيطرون أم لهم سلم يستمعون فيه فليأت مستمعهم بسلطان مبين أم له البنات ولكم البنون أم تسألهم أجرا فهم من مغرب ام عندهم الغيب فهم يكتبون ام يريدون كيدا فالذين كفروا هم المكيدون ام لهم اله غير الله سبحان الله عما يشركون وإن يروا كسفا من السماء ساقطا يقولوا سحاب مركون فذرهم حتى يلاقوا يومهم الذي فيه يصعقون يوم لا يغني عنهم كيدهم شيئا ولا هم ظلموا عذابا دون ذلك ولكن أكثرهم لا يعلمون واصبر لحكم ربك فإنك بأعيننا وسبح بحمد ربك وسبح بحمد ربك حين تقوم ومن الليل فسبح وإدبار النجوم